এসো ওদিকে যাও, পাপা যাচ্ছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইকে একটুখানি নিয়ে যাবো ডক্টরের কাছে। চলো, তোমাদের অনেকদিন থেকে বলছিলাম যে প্রবলেমটার জন্য ওকে বাধ্য হয়ে মানে কয়েকদিনের ছুটি নিয়ে আসতে হয়েছে, তো তার জন্যই হচ্ছে যাবো আজকে। সামনে বসি না, ওঠাও সামনে। Hey everyone, good morning. কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন হচ্ছে বললাম তো সকালবেলা তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। একটু আসতে চাও তো তার জন্য হচ্ছে বেরিয়ে পড়েছি। তো হচ্ছে এই যে এইদিকে উনি রয়েছেন, সামনে হচ্ছে মেয়ে রয়েছেন। যাবো একটু কোন ডাক্তারের কাছে কি ব্যাপার সবটা তোমরা দেখতে পাবে, চলো ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু তোমাদের দাদাভাইকে নিয়ে একটু ডক্টরের কাছে। আসলে ওর যে দাঁতের প্রবলেমটা সেটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে কিসের জন্য কি ব্যাপার। ওর আসলে মানে একটা হচ্ছে আক্কেল দাঁত হয় না, সেটা দেখবে সবারই হয়। তো তোমাদের দাদাভাইয়েরও অনেক দিন আগে থেকে হয়েছিল, বাট ও ওটা বুঝতে পারেনি। তো সেই আক্কেল দাঁতটা পুরো একদম গাল থেকে বেরিয়ে মানে গালেতে লেগে গেছে আর কি। তো সেটাই হচ্ছে গিয়ে ওকে ঠিক করতে লাগবে, কিন্তু সেটার জন্য হলে ওর গাল ফুলে থাকবে। আর মানে ও যে বাড়ি এসেছে সেটা এতটাই অল্প সময়ের জন্য, যেটার পক্ষে কিন্তু ওর সেই চিকিৎসাটা করানোটা একদমই সম্ভব না। আমি হয়তো ভিডিও অনেক দেরি করে দিচ্ছি বলে তোমরা ভাবছো অনেক দিন ও বাড়িতে ছিল, একদমই না। মানে জাস্ট মানে কি বলবো, যাই হোক আমি এত কথা বলতে চাচ্ছি না। আর দেখো ফাইনালি ও বাড়ি তারপরে চলে এলো। কিছু উপায় নেই, শুধুমাত্র মেডিসিন খেয়েই ওকে কাটাতে হবে যতদিন না একটা লম্বা ছুটি নিয়ে বাড়ি আসছে। আর ও বাইরে করাবে না, কারণ সেখানে টোটালি রেস্টে থাকতে হবে। তো বাইরে সেখানে ওকে দেখার কেউই নেই, তো তার জন্য ও বাইরে করাবে না, ও বাড়িতে এসেই করবে। তো টোটালি ও মেডিসিন নিয়েই যাচ্ছে। আর দেখো একদম মানে বেরিয়ে গেছে আর কি যাওয়ার জন্য। তো ওকে আমরা এখন স্টেশনে ছাড়তে যাবো। আমি তো এই অবস্থাতে আমি বলছি চলো, যেহেতু টোটোতে করে যাবে, এখানে লোকাল ট্রেন ধরে তারপর ওইদিকে ওর ফ্লাইট রয়েছে, তো তার জন্য ওকে ট্রেনে তুলতে যাচ্ছি। আর এবারে কিন্তু তোমাদের সামনে আমরা টোটালি হাসি মুখেই আছি, থাকবো, এরকমটা আমরা মানে বলেছি। যত যাই হোক ক্যামেরার সামনে বেকার শুধুমাত্র ওই সিম্প্যাথি আদায় করার জন্য আসবো না, যেটা তোমাদের কথা মতো কিছু কিছু মানুষের, আমি সবাইকে বলছিও না। যাই হোক দেখো এই যে দাদুকে বলা ছিল, তো দাদু ফাইনালি টোটো নিয়ে চলে এসছে। এবার আমরা টোটোতে উঠবো, উঠে তারপর তোমাদের দাদাভাইকে স্টেশনে ছেড়ে দিয়ে আসবো। আর আজকে কিন্তু আমি শেয়ার করবো আমাদের দোতলায় যে ফল সিলিং এর কাজ হয়েছে বা সিঁড়ির কাজ হচ্ছে, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। ভিডিওটা তো তোমরা কন্টিনিউ করবেই, চলো তার আগে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিই। অনেকেই হচ্ছে গিয়ে আমাকে বারবার কমেন্ট করছো, দিদিভাই তুমি এখন তোমার স্কিনে কি ইউজ করছো যার জন্য তোমার স্কিনটা আগের থেকে অনেক বেশি গ্লোয়িং হয়ে গেছে। দেখো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখে বা রেগুলার ভিউয়ার্স, তারা কিন্তু সবাই জানে আমি কিন্তু আমার ডেলি স্কিন কেয়ার রুটিনে কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি। আর কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করার ফলে কিন্তু আমার স্কিনের মধ্যে এতটা গ্লো দেখতে পাচ্ছ এবং স্পটলেস। কারণ আগে আমার স্কিনে প্রচন্ড পরিমাণে পিগমেন্টেশন এবং এইগুলো তো ভালোই মানে স্পট হয়ে গেছিলো।
পিগমেন্টেশন স্পট ছিল, তার সাথে সাথে প্রচুর পিম্পল, অ্যাকনি এরকম সমস্যা ছিল, যেটা কিন্তু কিওর স্কিন অ্যাপে আমি যখন ডক্টর ওখানে দেখাই এবং সেই ডক্টরের কারণেই কিন্তু আমার স্কিন এখন অনেক বেশি গ্লোয়িং হয়ে গেছে আর পিম্পলও হয় না। তোমরা যারা নতুন রয়েছে, আমি নতুনদের জন্য বলছি, কারণ পুরোনো যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও চলো বলে দিচ্ছি কি করে তোমরাও তোমাদের স্কিনকে মানে অ্যানালাইসিস করে একদম স্কিনের জন্য পারফেক্ট প্রোডাক্ট চুজ করতে পারবে। দেখো, তার আগে তোমরা আমার বিফোর পিকচারটা দেখে নাও আর সাথে আমার আফটার রেজাল্টটাও তোমরা দেখে নাও। চলো এবারে বলি, প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে কিওর স্কিন অ্যাপটা তোমরা ডাউনলোড করবে, দিয়ে তারপরে লগ ইন করলে, লগ ইন করার পর ওখানে তোমাকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করা হবে এবং সেই ডক্টর তোমাকে বেশ কিছু সিম্পল প্রশ্ন করবে তোমার স্কিন সম্পর্কে, তারপরে তুমি উত্তর দিলে। এরপরে আবার এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে তোমার স্কিন অনুযায়ী তোমাকে প্রোডাক্ট রেকমেন্ড করা হবে। এমনটা নয় যে আমার স্কিনে যে প্রোডাক্টগুলি দিয়েছেন ওনারা সেম প্রোডাক্ট তোমাদেরকেও দেবে, এমনটা না। তোমার স্কিন অনুযায়ী যে প্রোডাক্ট তোমার জন্য পারফেক্ট হবে সেটাই দেওয়া হবে। এবার বলে রাখি, প্রোডাক্টগুলি কিন্তু একটানা 3 মাস পর্যন্ত চলে। তোমরা যারা যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছ অবশ্যই পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করো, তাহলে তোমরা পেয়ে যাবে প্রোডাক্টের উপরে আরো 100 টাকা পর্যন্ত ছাড়। আর হ্যাঁ, প্রোডাক্টগুলি কিন্তু অবশ্যই আমার স্কিনে তো সত্যিই ভালো কাজ করেছে। তো চলো দেরি কিসের জন্য করছো, প্রোডাক্ট যারা যারা পারচেস করতে চাচ্ছ লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করা রয়েছে, ওখান থেকে গিয়ে পারচেস করে নাও। আর হ্যাঁ, এবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপরে এই যে দেখো ফাইনালি স্টেশনে চলে এসেছি। ট্রেন আসতে বেশ কিছুটা দেরি আছে, তো তার জন্য হচ্ছে আমরা সবাই মিলে এখানে অপেক্ষা করছিলাম। তো আমরা যত দাঁড়িয়েছিলাম তোমাদের দাদাভাই ততবার বলছে না তোমরা বেকার দাঁড়িয়ে আছো কেন, চলে যাও। আর আমার মেয়েকে কিন্তু বলা হয়েছে যে ওর পাপা হচ্ছে ডিউটিতে যাচ্ছে, যেই ডিউটিতে যাচ্ছে বলেছে ওর কিন্তু সাথে সাথে মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর ওকে আবার বলা হলো যে না না পাপা ডিউটিতে যাচ্ছে না, পাপা তো ডাক্তার দেখাতে যাচ্ছে। তো তারপরে ওর আবার হচ্ছে গিয়ে মনটা একটুখানি ভালো হচ্ছে। এই যে এখন ওর পুরো মানে মনটা খারাপ, পাপার সামনে কাঁদতেও পারছে না। ও না এখন থেকে এতটা বোঝে যে ও এইভাবেই বলে যে পাপা ডিউটি গেলে আমি কাঁদবো না, কাঁদতে নেই, তাহলে পাপাও কাঁদবে, মানে এরকম টাইপের। তো ওর মানে কষ্ট হচ্ছে, তারপরেও এত ছোট বয়সে যে ও নিজেকে কিভাবে ধরে রেখেছে সেটা দেখে আমাদেরই মানে এত ভালো লাগছে যে বলার বাইরে, আর খারাপও লাগছে। তারপরে ওকে বলা হচ্ছে যে না না পাপা তো আসলে ডাক্তার দেখাতে যাচ্ছে, আবার তাড়াতাড়ি চলে আসবে। তো এটা বলার পরে ওই দেখো ওকে দেখাচ্ছে যে দাঁতের ডাক্তার দেখাচ্ছে। তো তার জন্য হচ্ছে গিয়ে ওর একটুখানি মনটা ফাইনালি ঠিক হয়েছিল। তো যাই হোক, তারপরে সত্যি কথা বলতে আমাদেরও মনটা অনেকটাই খারাপ লাগছে, জানি না আবার কবে বাড়ি আসবে। এখন তো এই ডাক্তার দেখানোর জন্য তবুও মাঝখানে অনেকবার ভীষণই অল্প দিন, মানে অল্প দিন মানে ভীষণই অল্প দিনের জন্য হলেও বাড়ি এসেছে, যেই এক পলকের দেখা হলেও দেখতে পেয়েছি, এটাই আমাদের জন্য অনেক আর কি। তো তোমাদের দাদাভাই জাস্ট ও ট্রেনে মানে অন্য প্ল্যাটফর্মে যেতে যাবে আর কি, তখনই একজন দিদিভাইও ওখানে আসে এবং দিদিভাইয়ের সঙ্গেও দেখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছিলে কি একটু আগে সিঁড়িতে একজন দিদিভাই দাঁড়িয়েছিলেন, তো উনি আগে প্রথমে ফোনে দেখছিলেন যে আদৌ শিওর কিনা আমরাই কিনা। তো তারপরে কিন্তু দিদিভাই এসে আমাদের সঙ্গে অনেক কথা বলে, আর তোমাদের দাদাভাইও ওকে দেখো আদর করে দিচ্ছে।
ওকে ওই যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগে করে ওকে ভীষণই সিম্পল কিছু মানে ওর মাথার তেল আর টুকিটাকি জিনিসগুলোই দেওয়া হয়েছে। ও তো কোনো জামা কাপড়ই আনেনি, মানে তোমাদের দাদা ভাই কোনো জামা কাপড় টাপড় কিছুই আনেনি, যেহেতু ওর ছুটিটা মানে খুবই সামান্য দিনের জন্য এসেছিল, তো তার জন্য। তো যাই হোক, তারপরেই দেখো মানে মেয়ের তো এখানে মনটা খারাপ, পাপাকে ছাড়তেই চাচ্ছে না, কিন্তু এদিকে কিছু করারও নেই। আর তারপরে দিদিভাই এসে আমাদের সঙ্গে একটা মানে ফটো তুলে নিয়ে গেল। অনেকেই বলে যে তোমাদেরকে দেখি কিন্তু কাছে আসতে ভয় লাগে, তো বারবার বলতে চাই তোমরা মানে নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারো। খুব ভালো লাগে যখন এইভাবে কারোর সাথে দেখা হয়। আসলে এই ভালোবাসাটা পাওয়াটা তো অনেকটা ভাগ্যের ব্যাপার না, সবাই কি অচেনা অজানা মানুষের কাছ থেকে ভালোবাসা পায়? সেটা কিন্তু সবাই পেতে পারে না। দিদিভাইও হয়তো কোনো একটা কিছু মানে জব করেন, তো উনিও হচ্ছে ওনার ডিউটিতেই যাচ্ছিলেন, তো যাওয়ার পথে আমাদেরকে দেখে আবার কথা বললো। তো তারপরে দেখো তোমাদের দাদাভাইও ও হচ্ছে চলে যাচ্ছে, ওরও মানে ও বারবার যতবার বাড়ি আসে ততবারই বলে যে যেতে কেন জানি না একটু মন চায় না, বাট কিছু করার নেই। আর সত্যি কথা বলতে ওকে কিন্তু ওর চিকিৎসা না করেই ফিরে মানে ডিউটিতে ফিরে যেতে হচ্ছে। এখনো পর্যন্ত ফোন করলে না, সবসময় বলে প্রচণ্ড দাঁতটা ব্যথা করছে। মানে অ্যাকচুয়ালি যাদের আক্কেল দাঁত হয়েছে তারা তো তোমরা জানোই যে আক্কেল দাঁতের যন্ত্রণাটা ঠিক কতটা হয় আর কি, এমনিতে দাঁতের ব্যথাটা ঠিক কতটা সেটা আশা করি যাদের হয় তারা খুব ভালো করেই জানে। যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই একদম খিচুড়ি পছন্দ করতো না, তার জন্য ও চলে যাওয়ার পরেই কিন্তু খিচুড়িটা বানানো হয়েছে, কারণ খিচুড়ি আবার বাবার ভীষণ পছন্দের। তো তার জন্য আজকে আর আলাদা করে সবজি টবজি রান্না করা হয়নি, ওই একই সাথে খিচুড়ি টিচুড়ি সব কিছুটা রান্না করা হয়ে গেছিলো। আর তারপরকে মানে ওই দিনকে আর ভিডিও করা হয়নি। এর পরের যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা আবার বেশ কয়েকদিন পরের। ওইদিকে দেখো তোমাদের দাদাভাই সঙ্গে ঈশানী হচ্ছে ভিডিও কলে কথা বলছে আর পেপারে লিখছে, কিছুই লিখছে না, শুধু জড়াচ্ছে। যদিও বা ও এখন মোটামুটি অনেক সব কিছুটাই লিখতে জানে, ওর বয়সে যতটা লেখা দরকার মানে লেখা জানাটা ততটা লিখছে, আর ওর পাপাকে দেখাচ্ছে এই করছি ওই করছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সো ফাইনালি খাওয়া দাওয়া কিন্তু আমাদের সব কিছুটাই কমপ্লিট হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো আমাদের কিন্তু দোতলাতে মানে সিঁড়ির কাজটাও হচ্ছে। তোমরা জানোই ফল সিলিং হয়েছে, কেমন কি হয়েছে সেটা আজকে তোমাদের কাছে মানে শেয়ার করবো। জানোই তো তোমাদের দাদাভাই চলে গেছে, যাই হোক। তো এই যে হচ্ছে আমাদের ফলস মানে সিঁড়ির যে আর কি পিলারটা, সেটা আমরা এই ইয়েলো কালারের চুজ করেছি। তার কারণ হলো আমাদের নিচে ওখানটাতে অরেঞ্জ আর ওই দেখো ওই সাইডটাতে ইয়েলো, এই দুটোর কম্বিনেশন রয়েছে বলে কিন্তু আমরা ইয়েলো কালারটাই চুজ করেছি। কিছুটা না সন্ধ্যাবেলা দেখলে এটাকে গোল্ডেন গোল্ডেন মনে হয়, যেন মনে হয় ভেতরে গোল্ড কিছু রয়েছে আর কি। তো তার জন্য এটা চুজ করেছি। এখন সিঁড়ির কাজটা পুরো বাকি রয়েছে আর কি, সিঁড়ির কাজটা হবে, জাস্ট পিলারটা বসিয়ে দিয়ে গেছে, এক সপ্তাহ সময় লাগবে। আর এই দেখো অলরেডি জামা কাপড় মেলা শুরু করে দিয়েছি, কারণ ওই যে আগের ভিডিওতে তো দেখালাম যে হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিনটা কয়েকদিন অফ থাকার জন্য সমস্ত জামা কাপড় ধুয়ে মিলেছি। চলো তোমাদেরকে এইবার আমাদের কীরকম কি ফল সিলিং হয়েছে সবটা শেয়ার করবো, কারণ ফল সিলিং কিন্তু আমাদের চারটে রুমেই মানে পুরো দোতলাটা জুড়ে কিন্তু ফল সিলিংয়ের কাজ হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হয়নি। শুধু ডিজাইনটা তোমাদের এখন আপাতত দেখাচ্ছি। দেখো
সবার প্রথম তোমাদের আমাদের হল রুমের ফল সিলিংটা দেখাচ্ছি। এগুলোতে কিন্তু এখনো কালার বসবে, তারপরে কিন্তু এটা কালার বসবে, লাইট বসবে। লাইটের জন্য অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো তার কিন্তু ঝুলিয়ে দিয়েছে, পয়েন্ট করেছে এখানে ফ্যান, তারপরে মিডিল একটা ঝাড়বাতি থাকবে, আবার ওই সাইডে ফ্যান থাকবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যখন ধীরে ধীরে এটা কমপ্লিট হবে, লাইট টাইট বসবে। তো হল রুমে আমাদের ডিজাইনটা কিন্তু জাস্ট এরকমই রয়েছে, দেখতে পেয়েছো। এরপর চলো আমরা দেখাচ্ছি আমাদের রুমের কেমন ডিজাইনটা হয়েছে। আমাদের রুমের কিন্তু ফল সিলিং এর কাজটা জাস্ট দেখো এরকম করে করা হয়েছে। যতদিন না কালার হয় না ততদিন খুব একটা ভালো বোঝাবে না বিষয়টা এরকম। এই যে এটা হচ্ছে আমাদের রুম, পরবর্তীকালে হবে, তো সেটার এরকম টাইপের করা হয়েছে। আমরা চাচ্ছিলাম এখানে ডবল লাভ করতে, বাট ওনারা বললেন যে ডবল লাভ করলে আরও অনেকটা বেশি ঝুলে যাবে, কারণ এই ডিজাইনটার মানে অলরেডি এই ডিজাইনটার ওপরে যেহেতু লাভটা করা, তো ডবল লাভ করলে আরও বেশি নিচটায় ঝুলে যাবে, তো তার জন্য কিন্তু ওরকমই রেখেছে। কালার না করা পর্যন্ত মানে ঠিকঠাক বোঝা যাবে না। চলো নেক্সট তোমাদেরকে আমাদের ছোট্ট যে স্টোর রুম বা আমাদের ঠাকুর ঘর যেটা আর কি, এই যে নিচে এখানে এখন আপাতত ঠাকুর রাখা রয়েছে। এই রুমটাতে আমাদের করার কোনো প্ল্যান ছিল না। এই যে দেখতে পাচ্ছ এতগুলো প্লাই বেড়েছে বলেই কিন্তু এই রুমটাতে ওনারা করে দিয়েছেন খুশি হয়ে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এটাতে কিন্তু ভীষণই সিম্পল ভাবে করা, দাঁড়াও দেখাই, জানি না কতটা কি বুঝতে পারছো। চলো নেক্সট রুমটাই তোমাদের দেখাই। এই হলো আমাদের নেক্সট রুমের ডিজাইন। এই যে এখানে অলরেডি বেড রয়েছে, মানে বাবা এসে ঘুমোয়, আর এই যে মায়ের শাড়ি ঠাড়ি এখানে অলরেডি আর রোদে দিয়ে ভাঁজ করে রেখে গেছে। যাই হোক, এখানে অলরেডি ফ্যানটাও লাগিয়ে দিয়েছে, বাট মানে কালার বসবে, তারপরে ওই মিডিলের ওই জায়গাগুলো সব ব্লক করা হবে। তো এটার ডিজাইন এরকমই রয়েছে, মানে মাঝখানটা মিডিলটা হচ্ছে বরফি পিস আর কি, সুজি পিসের মতো করে করে, তারপরে এই যে কর্নারগুলো এরকম। জানি না কতটা কি বোঝা যাচ্ছে, অ্যাকচুয়ালি এটা তখনই ভালো বোঝা হবে যখন এটা কালার হবে, লাইট জ্বলবে, তখন অ্যাকচুয়ালি প্রত্যেকটা বিট, তারপরে হচ্ছে কোথায় কিভাবে কাজটা আর কি ফোটানো হয়েছে সবটা দেখা যাবে, কারণ কালার অন্যান্যভাবে পড়বে, তারপরে হচ্ছে লাইট থাকবে ওর মাঝখান থেকে, অনেক কাজ বাকি। তারপর আমাদের রুমটা তো অন্যরকমই একটা করার প্ল্যান রয়েছে, দেখাই যাক কি হয়। হাঁপিয়ে গেছে আর কি, খেয়ে দিয়েই এসছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো কারণ আমার বাড়ির যে ফল সিলিংয়ের কাজ হয়েছে সেটাও আমি ঠিকঠাক করে তোমাদের সাথে শেয়ার করি, জাস্ট মনে হয় একটা মিনি ব্লগে বা ব্লগে হয়তো একটুখানি বলেছিলাম যে আমাদের বাড়ির ফল সিলিংয়ের কাজ চলছে দোতলাতে। কারণ ঈশানি পড়া শুরু করার আগে আমাদের ইচ্ছে আছে ফল সিলিং থেকে শুরু করে পুরো দোতলাটা কমপ্লিট করে নেওয়ার। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সিঁড়িতে, এখন আমাদের দোতলাতে যেহেতু থাকা হয় না তাই দোতলাটা অগোছালোই থাকে। এই যে সিঁড়িতে এরকম টাইপের একটা বসানো হয়েছে।
তো চলো এবার হচ্ছে ঘুমোবো আর কি, ঘুমানোর পালা। অলরেডি দুপুর হয়ে গেছে। আর মেয়েকে তো বুঝিয়ে রেখেছি যে ও ডাক্তার দেখাতে গেছে। আমি এই টপিক নিয়ে আর কিছু কথা বলতে চাই না, তার কারণ হলো এর আগে যখন আমি শেয়ার করতাম অনেকে খালি বলতো সিম্প্যাথি আদায় করছে, মানে এই টাইপের, বা ক্যামেরার সামনে এসে কেউ কাঁদতে পারে, এগুলো নাকি নাটক। তার জন্য আমরা ক্যামেরার সামনে মানে তোমাদের সঙ্গে আমাদের ফিলিংসগুলো আর শেয়ার করলাম না, জাস্ট তোমাদের দাদাভাই চলে গেছে সেইটুকুনি শেয়ার করলাম। তারপরে অলরেডি মানে কয়েকটা দিন কাটিয়ে নিজেদেরকে একটু ফ্রি করে দেন তোমাদের সাথে আমাদের ঘরের কাজটা যেগুলো সব শেয়ার করছি। যাই হোক চলো এখন মেয়েকে দাদু ঠাম্মুর ঘরে আছে, ওকে ডেকে আনি, এনে ওকে ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা পারলে একটু আইডিয়া দিয়ে দিও প্রত্যেকটা রুমের যে ফলসিলিংগুলো আছে কোনটা কি কালার করলে ভালো হয়। আমাদের তো একটা কিছু ভাবা রয়েইছে, তাও তোমরা যদি পারো আইডিয়া দাও, যদি তোমাদের একটা ভালো লাগে তাহলে অবশ্যই সেইভাবেই করবো। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you, tata, bye bye.